আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ব্রয়লার মুরগিরই খুবই মজার একটা রোস্ট রান্না করে দেখাবো, ঝাল ঝাল করে। ব্রয়লার মুরগি অনেকে খেতে অপছন্দ করেন, তবে রোস্টটা অপছন্দ করেন অনেকে। তবে আমি যেভাবে রান্না করছি, যদি আপনারা পছন্দ করেন এভাবে রান্না করতে পারেন ঝাল ঝাল করে। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি, এখানে 4 পিস রান নিয়েছি, দুটো মুরগি থেকে রান নিয়েছি। রানগুলো রান্না করব। চুলা ফ্রাইং প্যানে তেল দিয়ে আমি মুরগিগুলোর মধ্যে জাস্ট একটু লবণ মেখেছিলাম, ওই জায়গাটা আসলে ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে। লবণ মেখে আমি ফ্রাইং প্যানের মধ্যে একটু ভেজে নিচ্ছি গোল্ডেন কালার করে। এতে করে রোস্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যদি অপছন্দ করেন বাদ দিতে পারেন, তবে একটু যদি ভেজে নেন এটার মধ্যে যে একটা আলাদা স্মেল থাকে বাজে, সেটা চলে যায়, কাঁচা যে একটা স্মেল থাকে ব্রয়লার মুরগিতে। আমি কিন্তু গোল্ডেন কালার করে চিকেনগুলো সব ভেজে উঠিয়ে নিচ্ছি। সেম ফ্রাইং প্যানের মধ্যে আমি রোস্টটা করব। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়েছি, দুটো তেজপাতা, এক ফালি দারুচিনি, 3-4টি সবুজ এলাচ, একটা বড় এলাচ, 4-5টি লবঙ্গ দিয়ে গরম মশলা আর কি এগুলো দিয়ে পেঁয়াজের সাথে আমি একটু ভেজে নিব। আমি আস্ত গরম মশলা দিয়েছি, আপনারা গুঁড়াটাও দিতে পারেন। এখন ভেজে নেওয়ার পর আমি ভালো করে পেঁয়াজটাকে একটু জাস্ট 15 থেকে 20 সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে আবারও ভেজে নিচ্ছি। এতে করে মশলা যে কাঁচা র ফ্লেভারটা সেটা কিন্তু চলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি আমার বাসার রোস্টের মশলা ছিল, সেই রোস্টের মশলাটা এখানে দিয়ে দিয়েছি। এখানে পুরোটা দেইনি, এখানে অর্ধেকটা ছিল আর কি। দিয়ে একটু পানি দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আবারও বলছি ঝাল ঝাল করে আমি আজকের এই ব্রয়লার মুরগির রোস্টটা রান্না করবো। এতে খেতে এত মজা হয় রোস্টটা, অনেক ভালো লাগে। এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচ টমেটো সস দিয়েছি। আপনারা ফ্রেশ টমেটো কেটেও দিতে পারেন। হাফ চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, 10-12টি কাঁচামরিচ ভেঙে দিয়েছি যেন কাঁচামরিচের ঝালটা যেন বেশ বের হয়ে যায়, এই জন্য আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। আর আমার মাংসের পিস যেহেতু আমি অল্প নিয়েছি সেজন্য আবার একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এই রোস্টটা এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা ব্রয়লার মুরগি অপছন্দ করেন আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা এভাবে একবার হলো ঘরোয়া মশলা বা প্যাকেট মশলা এভাবে আপনারা ঝাল ঝাল করে রান্না করে রোস্টটা খেয়ে দেখেন। মশলাটা কষানো যাওয়ার পর তেলটা উপরে চলে এসেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি মশলাটার সাথে চিকেনগুলোকে উল্টে পাল্টে কষিয়ে নেব। ব্রয়লার মুরগি একটু ভেজে রান্না করলে রোস্ট খেতে কিন্তু অসাধারণ লাগে, এটার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। আমি এখানে 2 চামচের মতো লেবুর রস দিচ্ছি, এতে করে এটার টেস্টটা দারুণ আসে। এখানে একটু চিনি দিয়ে দিয়েছি হাফ চামচের মতন বাদাম বাটা। এখানে আমি চীনা বাদাম বেটেছি, এখানে 3 চামচের মতন চীনা বাদাম বাটা দিয়েছি। আপনার যে কোনো বাদাম দিতে পারেন। বাসায় আসলে সবার, আমার সব অন্যান্য বাদাম আছে, আমি চীনা বাদামটা কেন দিয়েছি, সবার বাসায় কিন্তু বাদামটা বিশেষ করে চীনা বাদামটা অনেক সময় থাকে সেজন্য।
বাকান রোস্টের মধ্যে বাদামটা দিলে এটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে দিয়েছি হাফ কাপের মতন গুঁড়া দুধ একদম ঘন করে দিয়ে নর্মাল পানিতে গুলিয়ে আমি এটা দিয়ে দিয়েছি। আমার বাসা যেহেতু টক দই ছিল না, সেজন্য আমি এখানে ঘন করে দুধটা দিয়েছি। এতে করে এটার টেস্টটা কিন্তু ক্রিমি টাইপের আসবে, খেতেও ভালো লাগবে। তা আপনারা চাইলে লিকুইড দুধ একটু ঘন করে দিবেন, এতে করে টেস্টটা দারুণ আসে। আবার একটু লবণ দিয়েছি, একটু এখানে লবণটা একটু কম হয়েছিল, তো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমার রোস্টটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখানে আমি কিশমিশ, বেরেস্তা, তারপরে কাঠবাদাম এগুলো দিয়ে গুঁড়া দুধে মিক্স করে উপরে আমি ছড়িয়ে দিচ্ছি। 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, 1 চামচ এখানে কেওড়া জল আর 1 চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি, এটাকে আরেকটু শাহি ফ্লেভার করে তোলার জন্য। এতে করে এটা স্বাদে গন্ধে অতুলনীয়, টেস্টটা কিন্তু দারুণ এসেছে, ফ্লেভারটা চমৎকার ইনহ্যান্স করছে। তা আমার নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রেখেছি 5 মিনিটের চুলা থেকে নামিয়ে তারপর এখন সার্ভ করে নিচ্ছি একটা সার্ভিং প্লেটে। আলহামদুলিল্লাহ, রোস্টটা এত মজা হয়েছে কি আর বলবো। আপনারা হয়তো আমার রোস্ট রান্না দেখে অনেকেই বুঝতে পারছেন যে রোস্টটা আসলে মজা হয়েছে। সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়ে তারপর উপরে একটু আমি একটু বেরেস্তা, তারপর আবার একটু বাদাম ছড়িয়ে দিয়েছি। জাস্ট এটা লোকটা যা যা চয়েসের উপর নির্ভর করে। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। একবার।